আমার এই পরিস্থিতিতে প্যান্ট ছাড়া নামাজ পড়ার কোনো উপায় নাই তারপরও আমি এই অবস্থায় পাচক তো নামাজ পড়ি এবং আল্লাহর কাছে করি আমার নামাজ কবুল হবে কিনা ভাইরা আমার খুব দরকারি প্রশ্ন আজকাল আমরা হাই ব্যবহার করছি অনেকেই তাই না হাই কমডে বিশেষ করে এই সমস্যাটা হয় যে আপনি মলমূত্র ত্যাগ করেছেন নিচ থেকে ছিটে এসে উপরে পড়েছে বড় ছিটে যদি পড়ে তাহলে ওইটা আপনাকে পানে দিয়ে ধুইতে হবে কিভাবে ধোবেন ওই যে স্প্রে করছেন সেই স্প্রে পেছনের অংশে কোমরের অংশে আপনি স্প্রে করে ভালো করে ধোবেন বাস যথেষ্ট আর যদি সামান্য ছোট ছোট ছিটে আসে যেমন পেশাব করতে গেছেন শুইয়ের আগে যে পরিমাণ পানি থাকে ওই পরিমাণ ছিটা পেশাবের আসছে তাহলে তাতে ইনশাল্লাহ না হবে না অনেক সময় দেখা যায় পেশাব করলে শীতের দিন বাষ্প হয়ে ওই বাষ্পটা কাপড়ের শরীরে মিশে এতেও কাপড়ের শরীর না হবে না ইনশাল্লাহ কিন্তু যদি ওই কমড়ের পানি এখানে নাপাক আছে ওখানে আপনার নাপাক পড়ে সেখান থেকে যদি উপরে পানি উঠা পড়ে তাহলে অবশ্য সেটা নাপাক হবে অনেকের আবার এখানে সুচিবাহের রোগ আছে অহেতুক সন্দেহ করে কিছুই হয় নাই উনি সন্দেহ করে সেটা আবার সমস্যা সন্দেহকে কোনো প্রশ্রয় দেওয়া যাবে না তো ভাইয়ের প্রশ্নের উত্তর হলো যে আপনি চেষ্টা করবেন ধুয়ে ফেলা ধুয়ে ফেলছেন আল্লাহর করে নামাজ পড়বেন অহেতুক সন্দেহ করবেন না আমার একটা প্রশ্ন কোনো ব্যক্তি এমন ঋণগ্রস্ত যা পরিশোধ করা কষ্ট করে এক্ষেত্রে ওই লোক ব্যাংক থেকে ঋণ নিয়ে ঋণ পরিশোধ করতে চাইলে সেটা পারবে কিনা জানতে পারলে যিনি ঋণগ্রস্ত তিনি ব্যাংক থেকে সুদি লোন নিয়ে যদি ঋণ পরিশোধ করতে যান তাহলে গাছের গোড়া কেটে আগায় পানি দেওয়া হবে গোড়ায় কেটে আগায় পানি দেওয়া হবে ঋণ পরিশোধ ভালো কাজ কিন্তু সুদি কারবার করা ভালো না খারাপ সুদি কারবার করা কি ভালো কাজ না খারাপ কাজ শুধু খারাপ কাজ জঘন্য হারাম এখন কত আপনি কি করবেন আপনি চেষ্টা করবেন আপনার জমি জমা বিক্রি করে কারো কাছে ধার দেনা করে পরিশোধ করা অনেকে আমার কাছে চিরকুট দেয় ভাই আমল শিখে দেন যে আমল করলে ঋণ পরিশোধ হয়ে যাবে ছাত্ররা চিরকুট দেয় কালকে বরিশালে প্রোগ্রাম ছিল চিরকুট লিখে দিছে কি এমন আমল শিখে দেন যে পরীক্ষার খাতা উল্টো পাল্টা লিখলে ওটা ঠিক হয়ে যাবে কত আজগুবি আজগুবি প্রশ্ন মানুষ আমি এই প্রশ্ন দেখে বললাম এই প্রশ্ন বলতেছে এটা একটা ছাত্র। হলে সে পড়ালেখার চেষ্টা করবে করা কাছে যাওয়া পরীক্ষার আগে এগুলো সব ফাঁকিবাস ছাত্রদের কাম ভালো ছাত্র পড়ালেখা করবে ফাঁকি ঝুঁকি দিবে না আর আল্লাহর কাছে দোয়া করবে মুরব্বীদের কাছে দোয়া চাইবে বাসে না আপনি ধানায় ফানাই করলে এটা আলামত খারাপ বিধায় একইভাবে ভাবে ঋণ পরিশোধের জন্য অনেকে বলে ভাই আমল দেন ঋণ পরিশোধ যেন হয়ে যায় তা আমি কাছে অনেক জিজ্ঞেস করি ঋণ কত টাকার বলে পাঁচ লাখ টাকা জমি জমা ঘরবাড়ি গরবিটা আছে জমি জমা কো জমি জমা আছে কিছু চাষের জমি আছে ওগুলো বিক্রি করলে কত হবে ওগুলো তো অনেক টাকার জিনিস তো সেগুলো বিক্রি করে ঋণ দেন না কেন কেন জমি বিক্রি করে ঋণ দেবো নাকি মানে আপনি দোয়া শিখাই দেন ওইটা আমল করলে উপর থেকে আল্লাহ বস্তা ফালাই দিবে ঋণ দিয়ে দিব আর আমার আমারটা থাকবে এই দুই নম্বরে করলে কোনো কাজ হবে সাধ্য অনুযায়ী আমার গর্বিটা বিক্রি হলো আমি ঋণ পরিশোধ করব তাই বলে সুদী লোন নেওয়া জায়েজ হবে না এটা অনেক ভাইরা ভুল করে অনেক চাকরির ক্ষেত্রে দেখা যায় যেমন ডিফেন্সের চাকরিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সুন্নাত দায় রাখার জন্য সিনিয়রের অনুমতি নিতে হয় এবং চাকরির বয়স কম তাই অনুমতি দেয় না এই বিষয়ে যুক্তিকতা কি দেখুন ভারতে ডিফেন্সে আমরা দেখি শিখরা তাদের পাগড়ি পরে তারপরে সেখানে তারা ডিউটি করতে পারে আমেরিকার মতো দেশে ধর্ম পালন করেও ডিফেন্সে চাকরি করতে পারে আমাদের দেশে এই রকম অবস্থা তৈরি হয়েছে যে দীর্ঘদিন থেকে নিয়ে দায়ী রাখতে দেয়া হতো না মেয়েদের হিজাব করতে দেওয়া হতো না একবার বিমানে একজন বিমানবালা আমার কাছে একটা অনুরোধ করলেন যে ভাই মেহরবানি করে আমরা যারা হিজাব করে ডিউটি পালন করতে চাই যদিও বিমান ডিউটি হিজাব করে পালন করেও শরীয়ত মতো পর্দা করা কঠিন বাকি জেনারেলি অন্যান্য ক্ষেত্রেও মেয়েদের জন্য পর্দার সাথে করতে পারেন তারা অনুরোধ করেছেন আলহামদুলিল্লাহ আনন্দের বিষয় যে আমাদের বাংলাদেশ আর্মিতে এখন এই দুইটা বিষয়ে আল্লাহর ফজলে অনুমতি পাওয়া গেছে বিশেষ করে দায়ের বিষয়টাতে অনুমতি যে নিতে হয় এটা ডিসিপ্লিনের জন্য আমার মনে হয় এখানে একটা ড্রেস কোড থাকা উচিত একটা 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 প্রতিষ্ঠানের সেই হিসাবে ড্রেস কোড থাকবে নর্মাল প্রসিডিউর থাকবে কিন্তু অকারণে বয়স কম এই সমস্ত অজুহাতে যদি বাধা দেওয়া হয় তাহলে সেই সিস্টেমটা চেঞ্জ হওয়া উচিত কারণ সাংবিধানিক অধিকার যে কেউ তার ধর্ম পালন করতে পারে সেই সুযোগ থাকা উচিত আমি আশা করি যে সংশ্লিষ্ট মহল তারা এটা বিবেচনা করবেন বা দেখবেন